ভাই হচ্ছে আমার কাছ থেকে এগারো হাজার টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এলো এগারো হাজার টাকা। ভাই হচ্ছে আমার কাছ থেকে এগারো হাজার টাকা পাইতো। কিভাবে পাইতো আপনারা যারা প্রিভিয়াস ভিডিও দেখছেন তারা হয়তো আপনারা জানেন কিভাবে পাইতো। ওইখানে অনেক হিসাব কিতাব আছে। কয়েকজন প্রবাসী কিছু টাকা পাঠাইছিল, তো আমি প্রবাসী তো অনেক কষ্টের টাকা, তো আমি তারে প্রথম দিনই চাইলে দিয়ে দিতে পারতাম, কিন্তু প্রথম দিন দেই নাই। আমি একটু দেখবো সে ব্যবসা বাণিজ্য করে স্টেবল হয় কিনা, আমার ট্রাস্টটা সে জোগাড় করুক, তারপরে আমি তার টাকাটা দিব। সে আজকে অনেক দিন হয়ে গেছে ব্যবসাটা ঠিকঠাক মতো করতেছে। ভাই আপনার ব্যবসা কেমন চলে?
ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলতেছে, আপনার দোয়ায়, প্রবাসীদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই।
লাভ হয়?
হাজার বারোশো টাকা থাকে হাত।
আপনি আমার কাছে কত পাইতেন সেই ভিডিওতে যে বলছিলেন কত পাইতেন?
আমি এগারো হাজার টাকার মতো।
দর্শক তিনজন প্রবাসী ভাই অল্প অল্প করে সামান্য সামান্য ভাইয়ের জন্য, ভাই একজন আলেম, আমি নিতাম না টাকাটা, শুধু একমাত্র ভাই আলেম এর জন্য টাকা নিছি যে একজন আলেমের জন্য ভালো হবে। আমরা ভিডিও প্রকাশ করছিলাম ভাই ভাত খাইতে পায় না, তার জন্য অনেক মায়া হয়েছিল, যেহেতু একজন আলেম, একজন আলেম ভাত খাইতে পারছে না বা কর্ম করতে পারছে না, সেই জায়গা থেকে হচ্ছে আমি ভাবলাম যে আলেম ভাইয়ের জন্য পাঠাইতে চাইছে, এর জন্য আমি টাকাটা নিছি। টাকাটা নিছি কেন? যাতে তার উপকার হয়। ভাই এখন আপনার এই যে ব্যবসা দিয়ে দিচ্ছি, টাকাটা যে বাকি ছিল এই টাকাটা তো পাইছেন আপনি বুঝা।
জি ভাই,
দর্শক যেই চারজন ভাই দিছে আমরা ভিডিওতে নাম প্রকাশ করে দিছি, আজকে আবার এগারো হাজার টাকা আমরা তারা দিয়ে দিলাম। ভাই এখন কি আপনার এটা নিয়ে হবে?
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আরো আল্লাহর রহমতে আরো উপরে যেতে পারবো ইনশাল্লাহ।
আর এই টাকা দিয়ে কি করবেন?
এটা দিয়ে আরো পুঁজি বাড়াবো আমি, আরো যে মালটা লাগবে ওই মাল আরো বেশি করে আনবো, পুঁজি বাড়াবো।
কফি, মিল্ক পাউডার।
এটি এক সপ্তাহের জন্য আইনা স্টক রেখে দেবো।
আপনার তো এখন লাভ হচ্ছে, হচ্ছে না? প্রতিদিন ইনকাম হচ্ছে না?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, এখন প্রতিদিন পোলাও মাংস খেতে পারতাছি।
নিয়মিত তো ভাত ঠিক মতো খাইতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। এটাই আমার ভালো লাগে দর্শক, বুঝছেন? যাই হোক, এই টাকাটা হচ্ছে ভাই ব্যবসা ইনভেস্ট করেন, ভাই ব্যবসা ইনভেস্ট করেন যাতে করে আপনার চালানটা বড় হয়। আপনি যদি প্রতিদিন আনেন অল্প মাল, আপনার ডেলিভারি চার্জটা কিন্তু দেওয়াই লাগে। আর যদি আপনি একটু বাড়ায় আনেন হয়তো সামান্য একটু বেশি লাগবে ডেলিভারি চার্জ, তাহলে আপনি ওইখানে আপনি যদি কিনে লাভ করতে না পারেন তাহলে কিন্তু বেচে লাভ করতে পারবেন না। ব্যবসার সিস্টেমটা হচ্ছে আপনি কিনতে হবে কমে, বেচে লাভ করতে হইলে। আপনি যদি অল্প একটু অল্প একটু করে মশলা কিনেন, এই অল্প একটু অল্প একটু করে কফি কিনেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি পড়বে। ওই ভাইয়ের সাথে আমি কথা বলাই দিব যে ভাই আমাকে আপনি এগারো হাজার টাকা আছে দেখেন, আপনি প্রয়োজন এক হাজার টাকা আপনি খায়েন, দশ হাজার টাকা বলবেন যে ভাই দশ হাজার টাকার আমাকে মাল দেন, আর প্রতিদিন আর আপনার আনতে হচ্ছে না। আর আপনার কাছে মাল থাকা মানে কি, ওগুলাই টাকা, মাল মানে তো টাকা নাকি, বুঝছেন না?
জি
প্রোডাক্ট গুলো আছে মানে আপনার ইনকাম আসতেছে। আজকে কত টাকা বিক্রি করছেন?
আজকে ভাইয়া ষোলোশো টাকার মতো বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ। কতক্ষণে?
এটা সাড়ে চার ঘন্টা চার ঘন্টার ভিতরে।
ও মাই গড, দর্শক দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বলছিলাম যে আমি এমন একটা ব্যবসা দিয়ে দিব যেখান থেকে আপনি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ। ভাই হচ্ছে আজকে ষোলোশো টাকা অলরেডি বিক্রি করে ফেলছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে ভাই। আপনার জন্য শুভকামনা। দর্শক ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমরা এই ধরনের কাজ আরো বেশি বেশি করতে পারি। আপনার একটা শেয়ার আমাদের অনুপ্রেরণা, আপনার একটা লাইক আমাদের অনুপ্রেরণা, আপনার একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা। সুতরাং সবাই শেয়ার করে ছড়িয়ে দিন। আপনি তিন চার মাস আরো করেন, করলে আমরা ট্রাই করবো কি জানেন, আপনার যাতে মানে আরেকটু ভালো বিজনেস কি দেওয়া যায়, বা আপনি একটু ক্যাশ ক্যাপিটাল করেন। আমরা কিন্তু ভাই দেখাইতে হবে যে ভাই দেখেন আমি এত টাকা ক্যাশ করছি এই ব্যবসা থেকে, একদম ক্যাশ দেখাইতে হবে, ভিডিওতে দেখাইতে হবে।
জি ভাই অবশ্যই দেখাবো, ক্যাশ দেখাবো ইনশাল্লাহ।
পারবেন তো?
ইনশাল্লাহ ভাই।
কনফিডেন্ট আছে?
জি ভাই কনফিডেন্ট।
দর্শক আপনারা একটু ভিডিও শেয়ার করে দিয়েন, মানুষ চিনে রাস্তাঘাটে এখন আপনারে।
জি ভাই মানুষজন অনেকে ডাক দিয়া, যারা কফি নাও খায় তারাও আর কি ডাক দিয়া বলতেছে ভাই আপনারা তো সাকিব ভাই না, আপনারা তো দেখছি আকাশ ভাইয়ের ভিডিওতে ভাই এক কাপ কফি খাওয়া যান ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক এই যে ভাইয়ের হাসিটা দেখলেন, এই হাসি কি আপনি ভাই এক কোটি টাকা দিয়ে কিনতে পারবেন? পারবেন না। তো আমাদের এই ক্ষুদ্র চেষ্টা, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা চলমান থাকবে। আপনার পাশে থাকলে আমরা একদিন আকাশ ছুবো ইনশাল্লাহ। আর আমাদের সমাজে সবাই স্বনির্ভর হবে এবং সবার কাছে টাকা থাকবে এবং সবাই খাইতে পারবে, অন্তত না খায় থাকতে হবে না। যাই হোক, ভিডিও শেয়ার করে সাথে থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।